আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 316 এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যেটি প্রবাসী ভাইদের খুব সুপরিচিত এবং পছন্দ তালিকার মধ্যে একটি কোম্পানি। তো কোম্পানিটির নাম হলো NESMA & PARTNERS, যেটি একটি ডিরেক্ট কোম্পানি। তো NESMA & PARTNERS এই মুহূর্তে দুইটি পদে নিয়োগ প্রদান করা হবে। ইন্টারভিউ ডেট হচ্ছে আগামী 15 থেকে 20শে মার্চ পর্যন্ত, 15 থেকে 20শে মার্চ পর্যন্ত। তো যে দুইটি পদে নিয়োগ প্রদান করা হবে, আসুন আমরা জেনে নিই কোন কোন পদে লোক নিয়োগ করবেন। সিভিল ফোরম্যান, সিভিল ফোরম্যানের বেসিক বেতন হচ্ছে 1700 থেকে 2000 রিয়াল, আর বেসিক ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টার পরে ওভারটাইমের সুব্যবস্থা আছে এবং থাকা খাওয়া অল ফ্রি। আর সিভিল সুপারভাইজার হচ্ছে 2200 থেকে 2500 রিয়াল, বেসিক ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টার পর ওভারটাইমের সুব্যবস্থা আছে, থাকা খাওয়া অল ফ্রি। এই মুহূর্তে আমরা সিরিয়ালের জন্য পাসপোর্ট এবং সিভি জমা নিচ্ছি। সংশ্লিষ্ট কাজের জিসিসি অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। যদি বিদেশ ফেরত হয়ে থাকেন কেউ, তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। আর বিদেশ ফেরত হলেই আপনি অবশ্যই আপনি যে বিদেশে কাজ করছেন সিভিল সুপারভাইজার বা সিভিল ফোরম্যান, আপনি একটু ডকুমেন্টস নিয়ে আসার চেষ্টা করবেন, যাতে আইডি বা হচ্ছে কোম্পানি অনেক সময় এক্সপিরিয়েন্স সনদ দিয়ে থাকে। জাস্ট আপনি প্রুভ করবেন আপনি হচ্ছে বিদেশে ছিলেন, সেম সেম আসলে আপনি কাজ করছেন। তো ফোরম্যানের জন্য হচ্ছে ডিপ্লোমা সনদ লাগবে, আর হচ্ছে সিভিল সুপারভাইজারের জন্য ব্যাচেলর ডিগ্রি। একটি কথা আসলে আমরা বলে থাকি, দক্ষ বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশ যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যান। তো আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, RL 2316।